যখন আপ করে হাত ঘুরিয়ে দিচ্ছি তখন এটা হচ্ছে আমার ব্যাক হ্যান্ড। ক্লিয়ার? এই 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 ব্যাকহ্যান্ড করো, ব্যাকহ্যান্ড করো। ব্যাকহ্যান্ড যখন করছো আঙুলটা এখানটায় রয়েছে, যার জন্য হচ্ছে না। ব্যাকহ্যান্ড যখন করবে আঙুলটাকে বের করে নেবে, তাহলে ওকে ভালো কন্ট্রোল করতে পারবে। এবার আস্তে আস্তে করো, বুঝতে পারছো? এবার ঠিক আছে, গুড। অনেকে বসাবে সোজা, অনেকে বসাবে শুয়ে, দুটোই রং। আমাদের অলমোস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের ধরতে হবে খুব। আজকেও আমাদের ভালো ক্লাস হবে এবং এই বিগিনার লেভেলের প্র্যাকটিসের উপর হচ্ছে আজকেই লাস্ট ক্লাস, মানে বুঝতে পেরেছো? এই যে আমাদের খুঁটিনাটি যে প্র্যাকটিসগুলো, এই বিগিনার লেভেলের প্র্যাকটিসগুলোর মধ্যে আজকেই হলো আমাদের লাস্ট ক্লাস। এই যে দুটো সকেট, দুটো সকেটে এটায় দুটো ভি রয়েছে, ভিয়ে লাগালাম, এই উপর থেকে এই যে লাগালাম, আঙুল দিয়ে এই নখ দিয়ে হালকা সেটিং করে নিলাম, উপর থেকে চেপে এটাকে লক করে নিলাম। ক্লিয়ার? বুঝতে পারবে না? বুঝতে পারবে না? ঠিক আছে, একদম আস্তে আস্তে আগে কয়েকবার। এই ধরনের যাদের খুর রয়েছে তারা 5 মিনিট শুধু ব্লেড বের করো আর ঢুকাও, একদম ধীরে ধীরে। আর যারা বেলুনে প্র্যাকটিস ধরে নিয়েছো তারা একটু পরে ধরো, আগে হাতটাকে একটু স্টেবল করে নাও। বিশেষ করে যারা নতুন তারা তো করবেই। দাদা তুমি করতে পারো, তোমার যেহেতু একটু অভিজ্ঞতা রয়েছে, তুমি ধরে নিতে পারো, সমস্যা নেই। যারা একদম নতুন খুর প্রথমবার চালাচ্ছে বা প্রথমবার ধরছে তারা আগে ফেক কিছুক্ষণ হাতটাকে আরও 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 এটা আরও ঘুরবে। হ্যাঁ, ফিঙ্গার দিয়ে আগে পুরোটা ঘুরাও। হ্যাঁ, এবার হাতটাকে উল্টে দাও, পুরোটা ঘুরাও। এবার হাতটাকে পুরো উল্টাও, পুরো পুরো উল্টাও আরও। হ্যাঁ, এই যে হলো, আরও নিচে, এটা দেখো এখন পুরো নিচের দিকে আছে, আবার সামনে, বুঝতে পারছো? আরও ঘুরাও। যখন ফ্রন্টে থাকবে তখন এই যে এই পিঠের পাট উপরে, যখন ব্যাকে হবে তখন এই তালুর পাট উপরে। ক্লিয়ার? হাত সোজা, হাত সোজা, বাঁকা না, হাত সোজা, বাঁকা না, হাত সোজা, সোজা সোজা। হ্যাঁ, ফ্রন্ট কবজিটা দেখতে পাচ্ছ কি হচ্ছে? এই যে, এই যে, এই এই না, এই যে হচ্ছে, এই তো হচ্ছে। কে বলে পারো না? পারো ফ্রন্টে। হ্যাঁ, আগে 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 এটা আগে ইয়েটা খুঁটটা ঘুরাও, এবার ফুল হাত উল্টে দাও, এবার হাত উল্টে। ক্লিয়ার? এবার এই, হ্যাঁ হ্যাঁ, তোমাদের এটায় টাইম বেশি দিতে হবে, না হলে তোমাদের হাত রেডি হবে না। একবার ভালো করে দেখে নাও, হ্যাঁ, যাদের যাদের প্রবলেম হচ্ছে।
সিম্পল, এই যে এই নিচে খাপেই যে বসাতে হবে এর কোনো মানে নেই, যার যেখানটায় সুবিধা, ঠিক আছে? ভালো করে দেখে নাও, এই একটা আঙুল, এই একটা আঙুল, এ কি করছে আমাদের এই দিক দেখাচ্ছে, ইয়ে চিরুনির মতো, মনে আছে? এ কি করবে, একবার আপ করবে, একবার ডাউন করবে, একবার আপ করবে, একবার ডাউন করবে, একবার আপ করবে, একবার ডাউন করবে। ক্লিয়ার? যখন ডাউন আছে তখন এই যে হচ্ছে আমার ফ্রন্ট হ্যান্ড, যখন আপ করে হাত ঘুরিয়ে দিচ্ছি তখন এটা হচ্ছে আমার ব্যাক হ্যান্ড। ক্লিয়ার? এই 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 প্র্যাকটিসগুলো একটু আগে করো, আগে 5-10 মিনিট এগুলো করে নাও। হ্যাঁ, যখন বেলুনে করবে তখন ব্যাপারটা কীরকম আসবে, ফ্রন্ট হ্যান্ডে কাজ করে ব্যাক হ্যান্ডে রিলিজ, ফ্রন্ট হ্যান্ডে কাজ করে ব্যাক হ্যান্ডে রিলিজ, ফ্রন্ট হ্যান্ডে কাজ করে ব্যাক হ্যান্ডে রিলিজ। ওখান থেকে শিফট হয়ে যখন এটাই আসবে তখন ব্যাক হ্যান্ডে কাজ করে ফ্রন্ট হ্যান্ডে রিলিজ, ব্যাক হ্যান্ডে কাজ করে ফ্রন্ট হ্যান্ডে রিলিজ। ঠিক আছে? যার যার বুঝতে অসুবিধা হবে আমায় ডাক দেবে, আমি কাছে গিয়ে দেখাবো। ঠিক আছে? ব্যাকহ্যান্ড করো, ব্যাকহ্যান্ড করো। ব্যাকহ্যান্ড যখন করছো আঙুলটা এখানটায় রয়েছে, যার জন্য হচ্ছে না। ব্যাকহ্যান্ড যখন করবে আঙুলটাকে বের করে নেবে, তাহলে ওকে ভালো কন্ট্রোল করতে পারবে। এবার আস্তে আস্তে করো, বুঝতে পারছো? এবার ঠিক আছে, গুড। হ্যাঁ বলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, করো, আমি দেখে নিচ্ছি। তোমরা তোমাদের মতো করতে থাকো, আমি দেখে নিচ্ছি। যার একদম প্রবলেম হবে, ধরতে পারছে না, সে আমাকে ডাক দেবে। Good, very good, very good, well done, সাবাস। আপাতত হচ্ছে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যখন ব্লেডে এই বেলুনে খুর চলবে, ধরার কোন অ্যাঙ্গেলে বসাতে হবে ভালো করে দেখে নাও। অনেকে বসাবে সোজা, অনেকে বসাবে শুয়ে, দুটোই রং। আমাদের অলমোস্ট 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের ধরতে হবে খুর। 45 ডিগ্রি অ্যাভারেজ কোনটা? এরকম, বুঝতে পারছো? 45 ডিগ্রি অ্যাভারেজ এরকম, না আমরা শুইয়ে কাটবো না আমরা খাড়া করে কাটবো, দুটোর মিডিল বরাবর। ক্লিয়ার? যখনই ধরবো দুটোর মিডিল বরাবর, যখনই ধরবো দুটোর মিডিল বরাবর, না পুরো খাড়া না পুরো শোয়ানো। ক্লিয়ার? এখন থেকে প্র্যাকটিসটা এরকমই রাখতে হবে, এটাই কন্টিনিউ করতে হবে। দুটো মিডিল বরাবর, একদম শুইয়ে কাজ করব না, একদম খাড়া করে কাজ করব না, এবং প্রত্যেকটা ছোট ছোট পয়েন্ট আমরা ফিল করে কাজ করব, প্রেশারটাও আমরা ফিল করব, প্রত্যেকটা জিনিস আমরা ফিল করব। আস্তে আস্তে, একবারে টানবে না, আস্তে আস্তে এরকম করতে করতে টানো। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট। বাইরের দিক থেকে ঘুরাবে, ভিতর দিক থেকে না, বাইরের দিক থেকে, বাইরের দিক থেকে আউট করে, হ্যাঁ আউট করে রাখবে, হ্যাঁ হ্যাঁ, ভিতর দিক থেকে রাখবে না।
পারফেক্ট। এবার তোমার দেখতে হবে কোনটা ধরায় কমফোর্টেবল হচ্ছে। আমি এরকম ধরেও কমফোর্টেবল অনেকে হয়, অনেকে এরকম ধরেও কমফোর্টেবল হয়। তোমার কোনটায় সুবিধা হচ্ছে, ঠিক আছে? ওইটা শক্ত না। আর একটা জিনিস, শক্ত করে ধরবে না, শক্ত ধরলে ওরা ওকে কন্ট্রোল করতে পারবে না। আমার কথা শুনে তোমরা যদি সঠিকভাবে মন দিয়ে প্র্যাকটিস করো তাহলে তোমরা নিশ্চিন্তে থাকো।